যান আইজাল আলী, বসে যান, বসে যান।
আরে বাপ, এইটা কি, এটা কি জিকির? আল্লাহ কত সুন্দর আপনারা আমার একটা জবান দিছে, একটু জিকির করবেন আল্লাহকে আল্লাহ আল্লাহ কইরা। আর এরা জিকির করে ও ও ও মুর্শিদ ও ও ও ও ও ও ও
ও মুর্শিদ।
গিয়াসউদ্দিন তাহেরি চেনেন নাকি? এই লোকটাকে চেনেন? জেকের করতে করতে নবীর আশেক দেখাইতে দেখাইতে এমন স্পিরিট মাইক পর্যন্ত ছিটে ফেলে দেয়। তোমরা আল্লাহর জেকের করো, আল্লাহ বললো তোমরা আল্লাহর জেকের করো, আমার নামের জেকের করো, আর এরা জেকের করে বাবার নামে।
খাজা বাবা, কাদেরী বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা।
জেকেরের মধ্যে শিরক আছে, সেই জেকের কি আল্লাহর দরবারে কবুল হবে? কথা বলেন, কবুল হবে? আমার ভাইরা, এই লোকটাকে আপনারা হয়তো ইন্টারনেটে অনেকে দেখেছেন, জুতা পিটা করেছে মাহফিলের মঞ্চে।
আমার নবী নূর মোবারকের ওসিলায় গো।
তার বিরুদ্ধে আমি ফতুয়া দেব না, আপনারাই দিতে পারবেন। ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরি লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি, ড্যান্সারদেরকে হাত
পোলা তো নই যেন আগুনের পোলা রে, পোলা তো নই যেন আগুনের পোলা।
চলে বলে জালালি সাধনা চলে, ভবের বাতি লক্ষ চক্ষুর অন্তরালে নিভে চলে, কাব্য চর্চা কাব্য।